আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা আকায়েদের যে প্রথম অধ্যায় সেটা আজ আমরা আলোচনা করব। এখানে দেখো আমাদের অধ্যায় প্রথমে আছে যে আকায়েদটা কি আসলে, তোমরা একটু পরিচয়টা জেনে নিই সংক্ষেপে। মুসলিম হওয়ার জন্য সর্বপ্রথম ইসলামের মৌলিক কতিপয় বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করতে হয়, যেমন আল্লাহ তাআলা, নবী রাসূল, ফেরেশতা, আখিরাত ইত্যাদি উপর বিশ্বাস স্থাপন করতে হবে। তুমি যে ইসলামের প্রতি বিশ্বাস করবে তার আগে কি আল্লাহ রাব্বুল তাআলার উপর বিশ্বাস রাখতে হবে, তারপর নবী রাসূলদের প্রতি বিশ্বাস রাখতে হবে, ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখতে হবে যে পৃথিবীতে ফেরেশতা আছে, নবী রাসূল আছে, আখিরাত আছে, সব কিছু আছে ইত্যাদির উপর বিশ্বাস স্থাপন করতে হবে। তারপর গিয়ে ইসলামের এরূপ মৌলিক বিষয়গুলোর উপর বিশ্বাসকে কি বলা হয়? আকায়েদ বলা হয়। তো দেখো এখানে সুন্দর করে বলা আছে। তারপরে এই বিষয়গুলোকে আকায়েদ বলে। এবার দেখো আকায়েদ শব্দটি এবার কি বহুবচন, এক বচনে আকিদা আর যার অর্থ বিশ্বাস, আর আকায়েদের বিষয়গুলোর প্রতি কি ইসলামের যে এই বিষয়গুলোকে আকায়েদ বলে। তারপর কি পড়বে? আকায়েদ শব্দটা কি বহুবচন। হ্যাঁ, আকায়েদ শব্দটি একটা বহুবচন শব্দ, এক বচনে আকিদা বলে হয়, আর যার অর্থ বিশ্বাস। আকায়েদের বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, এই এর কোনো একটি অবিশ্বাস করলে কেউ মুসলিম হতে পারে না। অতএব আকায়েদ হলো ইসলামের প্রধান ভিত্তি। তুমি বললা যে আমি আল্লাহকে বিশ্বাস করি, নবী রাসূলদের বিশ্বাস করি না, তাহলে হবে না। তুমি বলবা যে আল্লাহকে বিশ্বাস করো, ফেরেশতাকে বিশ্বাস করা হবে না। তুমি বলবে যে আল্লাহকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি না, তাহলে হবে না। এই কথাটা এখানে বলা হয়েছে যে একটি বিষয় যদি বাদ দাও তাহলে কিন্তু সেটা আর কি হবে না। এ অধ্যায়ে আমরা যা যা পড়বো সেটা দেখো। ইমানের পরিচয় ও তাৎপর্য পাবো, ইমানের প্রধান সাতটি বিষয় সম্পর্কে জানতে পারবো, ইসলামের মৌলিক বিষয়ের প্রতি আমাদের। তো এরপর দেখো আমাদের যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে ইসলামের মৌলিক বিষয়ের প্রতি অটল বিশ্বাস স্থাপন অনুশীলনে উদ্বুদ্ধ হব, নিফাকের পরিচয় ও এর কুফল ব্যাখ্যা করতে পারবো এবং নিফাক পরিহার করার উপায় বর্ণনা করতে পারবো, কপটতামূলক আচরণ পরিহার করে চলতে আগ্রহী হব, আল্লাহ তাআলার কতিপয় গুণবাচক নামের অর্থ ব্যাখ্যা করতে পারবো, মহান আল্লাহর গুণবাচক নামে বিধৃত গুণ নিজ আচরণে প্রতিফলন ঘটাবো, রিসালাতের অর্থ, নবী রাসূলের সংখ্যা, নবী রাসূলের পার্থক্য তাৎপর্য বর্ণনা করতে পারবো, নবুয়ত ও রিসালাতের পার্থক্য ব্যাখ্যা করতে পারবো, খতমে নবুয়তের পরিচয় তাৎপর্য প্রমাণ ব্যাখ্যা করতে পারবো, আখিরাত ও কিয়ামত সম্পর্কে বর্ণনা করতে পারবো, সাফাতের পরিচয় ও তাৎপর্য বিশ্লেষণ করতে পারবো, জান্নাতের পরিচয় ও তার লাভের কিভাবে তা জান্নাত লাভ করবো সেটা বর্ণনা করব, জাহান্নামের পরিচয় ও স্বরূপ এবং জাহান্নাম থেকে পরিত্রাণ মানে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার উপায় বর্ণনা করতে পারবো, বাঁচার উপায় যেগুলো সেগুলো বর্ণনা করব। তারপর নৈতিক চরিত্র গঠনে ইমানের যে ভূমিকা সেটা আলোচনা করব। তো এখানে দেখো আমরা প্রথমে পাচ্ছি ইমান। তো আমাদের ইমানটা কি সেটা বুঝতে হবে। ইমান হচ্ছে আমাদের, ইমান শব্দের অর্থ কি সেটা দেখব। বিশ্বাস, ইসলামের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাসকে কি বলা হয়? ইমান বলা হয়। প্রকৃত অর্থে আল্লাহ তাআলা, নবী রাসূল, ফেরেশতা, আখিরাত, তাকদীর ইত্যাদি বিষয়ে মনে প্রাণে বিশ্বাস করা ও মেনে নেওয়াই হলো ইমান। যে ব্যক্তি এইসব বিষয়কে আন্তরিকভাবে বিশ্বাস করেন তিনি হলেন মুমিন। ইমানের তিনটি দিক রয়েছে। তাহলে ইমানের কয়টি দিক রয়েছে এটা খুব খেয়াল করতে হবে। তিনটি দিক, এগুলো কি কি? অন্তরের বিশ্বাস, মুখে স্বীকার করা এবং তদনুসারে আমল করা। আমাদের কিন্তু অন্তরের বিশ্বাস রাখতে হবে, মুখে স্বীকার করতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। তুমি বিশ্বাস করলা, মুখে স্বীকার করলা, কিন্তু তুমি অনুসরণ করলা না, সেটা করো না তুমি, যেমন মিথ্যা হলো মহাপাপ, তুমি অন্যকে বলো কিন্তু তুমি নিজে মিথ্যা বলতেছো অনবরত, তাহলে কিন্তু কি হবে না। এরপর দেখো এগুলো কিন্তু তোমাদের টিক চিহ্ন আসে যে এক দুই তিন রোমান সংখ্যা দিয়ে কিন্তু এখান থেকে টিক চিহ্ন এরকমগুলো আসে। এরপর দেখো অর্থাৎ ইসলামের যাবতীয় বিষয়ের প্রতি আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও তদনুযায়ী আমল করার নাম হলো ঈমান। প্রকৃত মুমিন হওয়ার জন্য এই তিনটি বিষয় থাকা জরুরি। কেউ যদি শুধু অন্তরে বিশ্বাস করে কিন্তু মুখে স্বীকার না করে তবে সে প্রকৃতপক্ষে ইমানদার বা মুমিন হিসেবে গণ্য নয়। আবার মুখে স্বীকার করে অন্তরে বিশ্বাস না করলে কোনো ব্যক্তি ইমানদার হতে পারে না। বস্তুত মানে আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও তদানুসারী আমাদের যে তদানুযায়ী আমার আমলের সমষ্টি কি হলো প্রকৃত ইমান। আসলে ইমানের সাতটি বিষয়ের যে বিবরণগুলো এখানে দেওয়া আছে খুব সুন্দর করে তুমি একটু পড়ে নাও। সেটা হচ্ছে মুমিন হওয়ার জন্য এই সাতটি বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আমরা পূর্বের শ্রেণীতে মুফাসসাল সম্পর্কে জেনেছি, তাতে ইমানের সাতটি বিষয়ের কথা উল্লেখ রয়েছে। এই পাঠে আমরা বিস্তারিতভাবে এই সাতটি বিষয় সম্পর্কে জানব। আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস, হ্যাঁ তোমরা এগুলো একটু পড়ে নেবে বিস্তারিত, যে আল্লাহ তাআলার উপর যে পূর্ণ বিশ্বাস এই বিষয়টা টপিকটার উপরে পড়ে নেবে। তারপর আছে একটা ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, তারপরে কি আছে আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, তারপর নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, তাকদীরের প্রতি বিশ্বাস, আছে মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস, আছে ঈমান আনার শুভ পরিণাম। আর এই ঈমানগুলো আনলে কি পরিণাম হবে শুভ সেটা দেখো। তো আমরা আগে আল্লাহর প্রতি যে পূর্ণ বিশ্বাস সেটা দেখবো। এই জন্য আগে তোমার পয়েন্টগুলো আমি তোমাদেরকে পড়িয়ে দিয়েছি, সাতটা পয়েন্ট এভাবে মনে রাখতে পারলে বাকিটা তোমরা একটু হলেও কিন্তু লিখতে পারবা। তাই আগে অবশ্যই যে কোনো কিছু রিডিং পড়ার আগে পয়েন্টটা হান্ড্রেড পার্সেন্ট পয়েন্ট খুব ভালো করে পড়ে নিবে যেন তোমাদের সুবিধা হয়। এবার দেখো আমাদের পয়েন্টটা তো আমরা পড়বো বিস্তারিতভাবে পড়ি। ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় হলো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি আমাদের রব, মালিক, সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, সাহায্যকারী, জন্ম মৃত্যুর মালিক। তিনি সকল গুণের আধার। তিনি পবিত্র, ক্ষমাশীল, দয়াবান, পরম দয়াময়, সর্বশ্রোতা, সর্বজ্ঞ, প্রজ্ঞাবান, সর্বদ্রষ্টা ও সর্বশক্তিমান। তিনি কারো মুখাপেক্ষী নন। তিনি স্বয়ংসম্পূর্ণ ও সার্বভৌম ক্ষমতার অধিকারী। আল্লাহ তাআলা অন্তত মানে অনন্ত অসীম। তিনি কি অনন্ত অসীম। তিনি সবসময় ছিলেন, আছেন ও থাকবেন। তার সত্তা ও গুণাবলী অতুলনীয়। তিনি ঠিক তেমনি যে যেমনভাবে তিনি বিরাজমান। আসলে এক, এক কোনো এক সময় আমার পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, সবাই চলে যাবে, সব নাই হয়ে যাবে, কিন্তু থাকবেন কে? শুধু আল্লাহ তাআলা। এই জন্য বলা হয়েছে উনি অনন্ত অসীম। এই কথাটার মানে হচ্ছে এজন্য অনন্ত অসীম, যে সব কিছু ধ্বংস হয়ে যাবে কিন্তু উনি থাকবেন, উনি ছিলেন, উনি থাকবেন। আর দেখো তার পিতা, পুত্র এবং স্ত্রী নেই, তিনি একমাত্র সত্তা, তার সমকক্ষ, সমতুল্য বা শরীক কেউ নেই। সমস্ত প্রশংসা ও ইবাদত একমাত্র তারই প্রাপ্য। আল্লাহ তাআলাকে তার সত্তা, গুণাবলী ও সকল ক্ষমতা সহ বিশ্বাস করাই হল ইমানের সর্বপ্রধান বিষয়। এবার ফেরেশতাগণের প্রতি কেন বিশ্বাস করবো? ফেরেশতাগণ কিসের তৈরি? নূরের তৈরি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসে, টিক চিহ্নে বা শূন্যস্থান বা তোমাদের সংক্ষিপ্ত আসতে পারে কতে।
এরপরে হচ্ছে দেখো, তবে আল্লাহ তাআলা তাদের বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। তারা সর্বদা আল্লাহ তাআলার জিকির ও তাসবিহ পাঠে রত। তারা আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী বিভিন্ন কাজে নিয়োজিত। ফেরেশতাগণ অদৃশ্য, তবে আল্লাহর আদেশে তারা বিভিন্ন আকৃতি ধারণ করতে পারেন। তারা পুরুষ নন, আবার নারীও নন। তাদের আহার নিদ্রার প্রয়োজন নেই। তাদের সংখ্যা অগণিত। একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত কেউই তাদের প্রকৃত সংখ্যা জানে না। ফেরেশতাগণের মধ্যে চারজন হলেন প্রসিদ্ধ। তারা হলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম এবং হযরত জিবরাইল সরি ইসরাইল আলাইহিস সালাম। ঠিক আছে, আমরা তো এই প্রত্যেকের কাজ জানি, কার কি কাজ, ঠিক না? এখানে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসতেন, তারপর মিকাইল আলাইহিস সালাম বৃষ্টি বন্টন এগুলা করেন, তারপরে হযরত আজরাইল কী করেন, আমাদের জান কবজ করেন, তারপরে হযরত ইসরা ইসরাফিল হচ্ছেন উনি, ওনার একটা উনি সিংহা নিয়ে বসে আছে, সিংহায় ফু দেবেন আল্লাহর হুকুম হলে, আর তখনই কিয়ামত হবে। তো এই কথাটা আমি সংক্ষেপে বলে রাখলাম যেন তোমাদের টিক চিহ্ন আসলে বা তোমরা এই কথাটা বলতে পারো, যদি এখানে এদের চারটে বর্ণনা বর্ণনা পাবো পরবর্তীতে। আসমানি কিতাবের প্রতি বিশ্বাস। আসমানি কিতাব কয়টি? একশো চারখানা। তো নবী রাসূলগণ যে কিতাবগুলো পেয়েছেন সেগুলো কি আসমানি কিতাব না? এর মধ্যে একশো খানা হচ্ছে ছোট, এগুলোকে বলা হয় সহিফা। আর বাকি যে চারখানা বড় এগুলো হচ্ছে তাওরাত, জাবুর, ইনজিল ও কোরআন। আল কোরআন সর্ব হলো সর্বশ্রেষ্ঠ সর্বশেষ আসমানি কিতাব। এতে জ্ঞান বিজ্ঞানের সকল বিষয় সন্নিবেশিত রয়েছে। এটি মুসলমানদের আসমানি কিতাব তথা পরিপূর্ণ জীবন বিধান। মানে আসমানি কিতাব যখন পৃথিবীতে আসলো এরপরে আর কোনো কিতাব আসেনি, কিতাব আসা বন্ধ হয়ে গেছে। আর আমরা এটাও জানি আমাদের শেষ যে নবী ছিলেন উনি হচ্ছেন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যাদের উম্মত, ঠিক আছে? তো সরি যাদের না, আমরা যার উম্মত। তো আমরা আমাদের উম্মত যেহেতু আমরা মুহাম্মদ ইসলামের এবং উনি যেহেতু শেষ নবী, তাহলে ওনার কাছে যে কিতাব নাজিল হয়েছে সেটা আমরা জানি, সেটা হচ্ছে কোরআন। তো কোরআন কিন্তু এজন্যই আমাদের জন্য শেষ ছিল, শেষ এখনও শেষই আছে এবং শেষই থাকবে। এরপরে আর কোনো নবী আসবে না, ঠিক আছে? আসলে উনি হচ্ছেন ইমাম মাহাদি আসবেন। তো তোমরা অবশ্যই তোমরা এই বিষয়গুলো একটু খেয়াল রাখবে যে সর্বশেষ কিতাব কোনটা, আসমানি কিতাব। যদি এটা কিতাবও না মনে থাকে তাহলে এভাবে মনে রাখবে যে আমাদের সর্বশেষ নবী হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার উপর কোন কিতাব নাজিল হয়েছে? কোরআন। এভাবে তোমরা মনে করবে, ঠিক আছে? এরপরে এবার আমরা চলে যাব। এভাবে তোমরা আসলে প্রত্যেকটা টপিক যদি পড়ে রাখো তোমাদের জন্য অনেক সুবিধা হবে। তোমরা অনেকে বলেছো যে কীভাবে পড়তে হবে, টপিকটি একটু আলোচনা করে দেন তাহলে আমাদের জন্য সুবিধা, তাই আমি আলোচনা করলাম। ইমান আনার শুভ পরিণাম, এটা উপসংহারের মতো কাজ করে। দেখো, ইমান আল্লাহর একটি বড় নিয়ামত। ইমানের মাধ্যমে মানুষ দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করতে পারে। মুমিন ব্যক্তি দুনিয়াতে শ্রদ্ধা, সম্মান, কল্যাণ ও সাফল্য লাভ করেন, সকলেই তাকে ভালোবাসে। আল্লাহ তাআলা বলেন, আর সম্মান তো কেবল আল্লাহ, তার রাসূল এবং কি মুমিনদেরই জন্য। তো এই ছিল আমাদের ইমানের যে বিষয়টা পড়ছি, আর এখানে দেখো প্রত্যেকটার পরে কিন্তু একটা কাজ থাকে। ইমানের সাতটি বিষয় লিখে একটি পোস্টার তৈরি করো, এটা তোমরা করতে পারবে নিজেরাই। যদি তোমাদের স্কুলে বলে এই কাজটা করতে, তাহলে এখান থেকে পড়ে এখান থেকে সাহায্য নিয়ে নিয়ে তোমরা করে ফেলবে। ভয় পাওয়ার কোনো কাজ নেই যে এটা হুবহু এভাবে করতে হবে এভাবে করতে হবে, না, তোমরা তোমাদের মতন কাজটা কমপ্লিট করে ফেলবে। এইখান থেকে পড়ে পড়ে পোস্টার তৈরি করতে পারবে। ইমানের সাতটি বিষয়ের বিবরণ বাড়ি থেকে খাতায় লিখে নিয়ে আসবে, একদম ইজি এগুলো। এগুলোর জন্য তোমাদের গাইড বা বই বা কোনো ভিডিও খুঁজতে হবে না, তোমরা এমনিতেই পারবা। তারপর যদি তোমাদের কেউ না বুঝে খুঁজতে পারো, সমস্যা নাই, কিন্তু চেষ্টা করবে একা একাই পড়ার, একা একই চেষ্টা করো। এতে কী হবে, তোমার ব্রেনটা ভালো কাজ করবে পরীক্ষার সময়, কারণ তুমি নিজে নিজে খুঁজতে পারো। একবার একটা জিনিস খুঁজে বের করলে দেখবে বাকিগুলো তোমরা পারবে। এবার আমি পার্ট দুই পড়বো নেক্সট ভিডিওতে। তো আমি এখানে বিদায় নিচ্ছি। ভিডিওগুলো অবশ্যই যদি তোমাদের উপকার আসে লাইক কমেন্ট করবে। এরকম ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি আরও ভিডিও প্রত্যেকটা সাবজেক্টই কারো যে যে সাবজেক্টই দরকার পড়ে অবশ্যই আমাকে জানাবে, আমি দেওয়ার চেষ্টা করবো। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।